দশ হাজার বছরের ঘুম ভাঙল দু হাজার পঁচিশ সালে। হঠাৎ জেগে উঠল ইথিওপিয়ার দীর্ঘ নিদ্রিত আগ্নেয়গিরি। আফার অঞ্চলের হাইলি গুবি আগ্নেয়গিরি থেকে প্রায় দশ হাজার বছর পর অগ্ন্যুৎপাত হয়েছে, আর এর জেরে বড় প্রভাব পড়তে পারে ভারতেও। দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতের বাতাস দূষিত হওয়ার সম্ভাবনা প্রবল। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, তেইশে নভেম্বর ভোরে প্রথম বিস্ফোরণ ধরা পড়ে। এই বিস্ফোরণের জেরে প্রায় পনেরো কিলোমিটার উচ্চতায় ছাই ও সালফার ডাই অক্সাইডের ঘনস্তর উঠে গেছে আকাশে। তুলুজ ভলকানিক অ্যাশ অ্যাডভাইজারি সেন্টারের পর্যবেক্ষণ বলছে, বাতাসের গতিপথে ভেসে ছাইয়ের মেঘ লোহিত সাগর পেরিয়ে ইয়েমেন ও ওমানের দিকে সরে গেছে। একাধিক দেশের বিমান নিয়ন্ত্রক সংস্থা সতর্কতা জারি করেছে। আকাশপথের নিরাপত্তায় নজরদারি বাড়ানো হয়েছে। তবে এখনও এলাকায় কোনো ভূমিকম্পনের আভাস নেই। ফলে পরিস্থিতি বোঝার একমাত্র ভরসা মহাকাশ ভিত্তিক পর্যবেক্ষণ। এই অগ্ন্যুৎপাতের প্রভাব এখন ছড়িয়ে পড়ছে ভারতীয় আকাশপথেও। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, দশ থেকে পনেরো কিলোমিটার উচ্চতায় ভেসে থাকা ছাই সোমবার রাতেই গুজরাটে ঢুকেছে। এরপর তা রাজস্থান, দিল্লি, এনসিআর ও পাঞ্জাবের দিকে এগোতে পারে। বিমান চলাচলে প্রভাব পড়তে শুরু করেছে। ইতিমধ্যেই কয়েকটি আন্তর্জাতিক রুটে উড়ান ঘুরিয়ে দেওয়া হয়েছে। ইন্ডিগো ছয়টি ফ্লাইট বাতিল করেছে। মুম্বাই বিমানবন্দর সূত্রে খবর, পাকিস্তান আকাশসীমা ব্যবহার না করতে পারায় ভারতীয় বিমান সংস্থাগুলি সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে। কর্তৃপক্ষের আশঙ্কা, মঙ্গলবার থেকে পরিস্থিতি আরও জটিল হতে পারে। তবে আইএমডি জানিয়েছে, ছাই উচ্চস্তরে থাকায় স্থলভাগে দূষণ বা দৃশ্যমানতার বড় সমস্যা হওয়ার সম্ভাবনা কম। আকাশ ধূসর বা মেঘলা দেখাতে পারে। রাতের তাপমাত্রা সামান্য বাড়তেও পারে। মোটের উপর দক্ষিণ পশ্চিম এশিয়ার আকাশসীমায় আপাতত নজিরবিহীন সতর্কতা জারি। এদিকে এমনিতেই বায়ুদূষণের জেরে দিল্লির অবস্থা খারাপ। সরকারি থেকে বেসরকারি সব দপ্তরকেই জানানো হয়েছে, আপাতত অফিসে অর্ধেক কর্মীকে দিয়ে কাজ করাতে হবে, বাকি কর্মীরা বাড়ি থেকে কাজ করবেন। দূষণ কমানো ও রাস্তায় যানবাহনের চাপ নিয়ন্ত্রণে রাখতেই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এই নির্দেশ জারি হয়েছে গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যানের তৃতীয় ধাপ বা গ্র্যাপ তিন অনুযায়ী। রাজধানী ও আশপাশের অঞ্চলে বায়ুগুণ মানের অবস্থা কোন স্তরে পৌঁছলে কী ব্যবস্থা নিতে হবে তা নির্ধারণ করে Commission for Air Quality Management. সেই পর্যবেক্ষণেই পরিস্থিতি শোচনীয় হয়ে ওঠার আগে এই সীমিত উপস্থিতির নিয়ম মানা জরুরি। সরকারের দাবি, অফিসে উপস্থিতি কমলে যানবাহনের সংখ্যা হ্রাস পাবে। পাশাপাশি নির্মাণ কাজে বিধিনিষেধ, ডাস্ট কন্ট্রোল এবং নিয়মিত মনিটরিং, এই সমস্ত ব্যবস্থা ইতিমধ্যেই চালু হয়েছে। দূষণ না কমলে আরও কড়া নিষেধাজ্ঞা জারি হতে পারে। High news network.